নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সৌমিত্র চক্রবর্তী, প্রাক্তন দিনের বিখ্যাত ফুটবলার। এর আগে আফগানিস্তানের সঙ্গে ভারতের যে পারফরমেন্স খুবই নিরাশ করেছে, নিরাশাজনক পারফরমেন্স ছিল। এরপরে কুয়েতের সঙ্গে ম্যাচ, ঘরের মাঠে ম্যাচ, আর সব থেকে বড় কথা সুনীলের শেষ ম্যাচ। খেলোয়াড়দের মধ্যে একটা বাড়তি তাগিদ থাকবে যে অধিনায়ককে একটা উপহার, জয় উপহার দেওয়ার বা সেরাটা উজাড় করে দেওয়ার। তুমি কিভাবে দেখছো কুয়েতের সঙ্গে ভারত কি এদিন একদম কাটাই কাটাই লড়াই করবে, না কোথাও না কোথাও কুয়েত একটু এগিয়ে থাকবে?
না, আমার মনে হয় যে হোম গ্রাউন্ডে যে পজিশনে, যে সিচুয়েশনে ইন্ডিয়ান টিম কুয়েতকে ফেস করতে চলেছে, সর্বস্ব দিয়ে ঝাঁপানোর একটা চেষ্টা অবশ্যই থাকবে। কারণ এক্সপেকটেশন মাঠের বাইরে আমরা অনেক কথা বলছি বা হেড কোচ ইগর স্টিম্যাচ বলছেন তার বাকি চোখ কোয়ালিফাই করা, আমার মনে হয় না সেটা খুব একটা সম্ভাবনা রয়েছে তার। বাট এই একটা ম্যাচ যেখানে দুটো দিক রয়েছে, একটা হলো ম্যাচটার যে নিজস্ব একটা যে ওয়েট, অর্থাৎ ইন্ডিয়া কুয়েত ম্যাচ, এই ম্যাচটা জিতলে কাতারের সঙ্গে খেলে কি হয় সেটা একটা ব্যাপার আছে, তার সঙ্গে ইমোশনাল একটা টাচ আছে ম্যাচটার মধ্যে। সো যেটা বললি তুই, সুনীলের ছেড়ে যাওয়া যায় না, সুনীলকে একটা ম্যাচ জয় দিয়ে যদি ভারতীয় ফুটবল দল এই উপহারটা জয় উপহার দিতে পারে তার শেষ ম্যাচে, it will be fantastic. তো সব মিলে এই ম্যাচটায় প্রতিটা প্লেয়ারের একশো নয় একশোর বেশি পার্সেন্টেজ দেওয়ার মতো করে ব্যাপার রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ওয়েল প্ল্যানিং, গোল করতে হবে, জিততে হবে বলে হই হই করে উঠে যাওয়া এবং তার সঙ্গে সঙ্গে গোল, আফগানিস্তানের এগেনস্টে আমরা গোল কনসিড করেছি এক গোল এগিয়ে থাকা অবস্থায় লাস্ট ম্যাচে। তো ওয়েল প্ল্যানিং হতে হবে অবশ্যই, তার সঙ্গে প্রতিটা পার্ট যদি ক্লিক করে তাহলে একটা তুল্যমূল্য লড়াই তো তুলে ধরাই যায়।
কোচ ইগর বেশ কিছুদিন ধরে আমরিন্দরের ওপর ভরসা রাখা মানে যোগাচ্ছে, গুরপ্রীতের ওপর ভরসা রাখছে, কিন্তু বিশালের ওপর সেইভাবে কিন্তু ভরসা দেখাচ্ছে না। এই ম্যাচটাই কি সঠিক সঠিক সুযোগ? ঘরের মাঠে Mohun Bagan এর হয়ে বিশালের যে পারফরমেন্স আমরা দেখেছি, বিশালকে কামব্যাক করানো?
এখন মুশকিলটা হচ্ছে এই ভাবনাটা পরিষ্কারই হেড কোচের। এই কথাটা আমি নিজস্ব মহলে দীর্ঘদিন ধরে বলে এসেছি যে গুরপ্রীতের ওপরে যে ভরসাটা দেখা দেখানো হয়েছে সেটা তারপরে দুজন গোলকিপারের প্রতি দেখানো হয়নি। ইনফ্যাক্ট আমি বলবো এই মুহূর্তে ভারতের সেরা গোলরক্ষক বিশাল কাইথ, গত দু বছর ধরে যা পারফরমেন্স। একটু পিছিয়ে যদি যাই, অরিন্দম ভট্টাচার্যের ক্ষেত্রেও একই জিনিস ঘটেছিল। অরিন্দম যখন দুরন্ত ফুটবল খেলেছিল গত দু মানে যখন ওর লাস্ট দুটো বছর Mohun Bagan চ্যাম্পিয়ন করার পরে Mohun Bagan কে যে বছর ছেড়ে দিয়েছিল, East Bengal সাইন করেছিল, সেই তার দুটো বছর Arindam was number one, should have been number one. সেখানে গুরপ্রীতের উপরে ভরসা জুগিয়েছে ইগর স্টিম্যাচ। তো এখানে আমার মনে হয় যে বিশালের অনেক আগেই স্টার্টিং ইলেভেনে আসা উচিত, কিন্তু ইগর যেহেতু আন্ডার প্রেশার, আমার মনে হয় না এই গুরপ্রীতের জায়গা অর্থাৎ গোল গোলকিপারের জায়গাটায় কোনো রকম অন্য কিছু ভাববে।
আমার মনে হয় পুনরায় গুরপ্রীতের উপরেই কিন্তু ইগর ভরসা করবে, কিন্তু সেটা হওয়া উচিত নয়। বিশালের এবারে under the stick Indian national টিমের হয়ে প্রথম থেকে দাঁড়ানোর সময় এসে গেছে।
সৌমিত্র দা, অসংখ্য ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ কথা তুমি আমাদের দর্শকদের সামনে তুলে ধরলে। আপনারাও চোখ রাখুন স্পট অন নিউজে। সৌমিত্র দা, অনেক অনেক ধন্যবাদ Spot on নিউজের সঙ্গে মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য।
Thank you.